আর একটা কথা বলে যাচ্ছি মরে যাবার আগে, অনেক মুখ্যমন্ত্রী দেখলাম, বর্তমানে আপনাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, না জীবনে কোনো ফোন হয়েছে, না জীবনে তাকে কোনোদিন আমি কোনো সবাই দেখেছি, সভাতেও কোনোদিন দেখিনি, আর না আমি কোনোদিন তাকে কোনো চিঠি দিয়েছি, কোনো ফোন করেছি, এক কথায় কোনো যোগ নেই, no connection with chief minister. তবে খবরের কাগজটা পড়ি, আপনার খবরগুলো শুনি, ফোন টোনগুলো একটু ফলো করি। মনে রাখবেন যে হিন্দু মুসলমানকে সমান চোখে দেখা, এটা এক অদ্ভুত ব্যাপার। সমান চোখে দেখা, কীরকম সমান চোখে দেখা? পুজোতেও সাহায্য করছেন, শ্মশানেও সাহায্য করছেন, মুসলমানদের কবরে যেন শুয়োর না উঠতে পারে সেটাও ঘিরে দিচ্ছেন। মসজিদের ইমামকে জীবনে কেউ কোনো চিন্তা করেনি যে কয়েক হাজার করে টাকা দেবো মাসে মাসে। মসজিদ দু দশটা নেই, দু চার হাজার নেই, কয়েক লাখ আছে। প্রত্যেকটা মসজিদে টাকা দেয়া, গরিব ইমাম সাহেবদের একটু সংসারের উন্নতি হয়েছে, ওই মুয়াজ্জেনদের এক হাজার করে টাকা দেয়া, করা তো দূরের কথা, কেউ ভাবেও নেই। মেয়েগুলো ছেলেগুলো হিন্দু মুসলমান ছেলে মেয়েগুলো পড়বে, তারা যেন খেতে পায়, একটু ডিম দিয়ে ভাত খেতে পায়, তারা যাতে একটু খেয়ে মানুষ হোক, আর লেখাপড়া হোক না, খাবার জন্যই তারা যাচ্ছে, ফলে লেখাপড়া তাদের ভেতরে ঢুকে যাচ্ছে। সব সাইকেল দিচ্ছে, জামা কাপড় দিচ্ছে, খাওয়াচ্ছে, খালি মুসলমানদের না, হিন্দু মুসলমান সাঁওতাল কোল ভিল মিল্লা সবাইকে। এর তো বিকল্প নেই। পশ্চিম বাংলায় যেমন এর বিকল্প নেই, কার? এই মমতা ব্যানার্জির। তিনি ভারতবর্ষে আওরঙ্গজেবেরও আপনি দেখেছেন শীতকালে তিনি চপ্পল পায়ে দেন, মোজা নেই পায়ে, মোজা কিংবা পয়সা তার নেই, মোজা কেন পায়ে দেয় না কেউ তো ভাবেননি। তিনি সাঁওতাল বাড়িতে যাচ্ছেন, মুসলমান গরিব বাড়িতে যাচ্ছে, হাড়ির বাড়ি, মুচির বাড়ি, বালতির বাড়ি, তাদের থার করে কাঁপছে, তাদের পায়ে স্যান্ডেল নেই, আর উনি মোজা পায়ে দিয়ে তার কাছে যাবেন কী করে? এগুলো মূল্যায়ন করতে শিখবেন। হয়তো মনে মনে করছে আপনি তার পক্ষে বলছেন না, আমি তার সব কথা পক্ষে বলছি না। প্রধানমন্ত্রী যেদিনে শপথ গ্রহণ করলেন তার যাওয়া উচিত ছিল সব কাজ বাদ দিয়ে, তিনি যাননি, এটা তার ভুল। মনে রাখবেন, প্রধানমন্ত্রীকে কখনো এরকম কথা বলা যায় না, এমন কথা যে কথাটা তার সম্মানে লাগে। আর বোকার মতো আমরা যদি বলি ওই তো প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, ওই তো আমি সাথে দেখা করতে গিয়ে, বাঁধরাম করা ঠিক হবে না। মনে রাখবেন, প্রধানমন্ত্রীর আন্ডারে যতগুলো মুখ্যমন্ত্রী আছে তারা তার কাছে এতটুকু ক্ষুদ্র, বুঝতে পেরেছেন? প্রধানমন্ত্রী হচ্ছে বাদশাহ, রাজা, বাদশাহ। যদি বলে সব মুখ্যমন্ত্রীরা হাজির হও, হতে হবে না হবে না, উত্তর দিন। এইগুলো আপনি যাতে বুঝতে না পারেন, আপনি বুঝতে পারছেন আপনি শুধু মূর্খ নন, পচা মূর্খ।
শুধু মূর্খ হলে তো ভালো হতো, পচা মূর্খ, আপনি মূর্খ হয়ে পচে গেছেন, যার জ্ঞান বুদ্ধি নেই। কি সর্বনাশা, লেখাপড়া কেন শিখছেন না? আপনি একটা ছেলেকে জড়ি কাজ শেখাচ্ছেন, একটা ছেলেকে দর্জি করছেন, ক টাকা ইনকাম করবে সে? আপনি একটা ছেলেকে যদি এম কম পাস করান, বি কম পাস করান, সে ওই কাজগুলো এখানে বেচবে না, জাপানে বিক্রি করবে, জাপানে। তখন আপনি দেখবেন আপনার ছেলে কয়েকশো কোটি টাকা ইনকাম করেছে। লেখাপড়ার দিকে জোর দিন। আমি গোলাম আহমদ মর্তুজা সারা জীবন আপনাদের ছেলেদের জন্য ব্যবস্থা করেছি। বারো বছর ধরে মৌলানা হয়, বারো বছর লাগে। আজকে যে ছেলে আমাকে আমাদের আপনাদের ক্যাশিয়ার, আপনাদের সেক্রেটারি সঙ্গে দাঁড়িয়েছিল, আমাদের হাসান সাহেবও ছিলেন, ওদের বারো বছর লেগেছে। মুফতি পড়তে আর এক বছর লাগে, তেরো বছর লাগে। আমরা একটা দুঃখের সঙ্গে আপনাকে জানাচ্ছি, মোহতামিম হিসাবে ছেলে পাশ করে বেরিয়ে যাচ্ছে, আমাকে একটা সই করতে হবে। তো আমি সই করে দিচ্ছি যে হ্যাঁ, এই সার্টিফিকেট আমি সই করে দিচ্ছি। শুনতে পাচ্ছেন? আমারই এখান থেকে পড়ে গেছে। আমি বলি, তুমি খবরের কাগজ পড়তে পারো বাবা? বাংলা খবরের কাগজ? বলে জি পড়ো। করে একটা আনন্দবাজার দিলাম। তা বাঁ দিক থেকে পড়তে পড়তে একবার ডান দিকে শেষকালে যে ঠেকিয়ে দিলে, এই যে কলমগুলো আছে ওসব ধার সূর্যা করে চলে গেল। আপনারা বুঝতে পেরেছেন না পারেননি? সর্বনাশ, সর্বনাশ। হ্যাঁ, আমি আল্লাহর কসম সত্য কথা বলছি। তখন ঠিক করলাম যে না, জেনারেল এডুকেশন না হলে তো কাজ হবে না। এই বারো বছরটা এখন করেছি, এইচ এস পাশ করে যদি আপনি ছেলে পাঠান, পরীক্ষা করে দেখুন, ছ বছরের মধ্যে তাকে বিখ্যাত আলেম করে আপনাকে ফেরত দিয়ে দেবো।